এই গ্রামে বলে সাধু বাবা আইছে, তাহলে মানুষের বলে ভবিষ্যৎ দেখে, তাহলে আমার যে ভবিষ্যৎ দেখুন না চাল, আপনি কি সাধু বাবারা চিনুন?
ও সাধু বাবা, হ্যাঁ সাধু বাবা তো আছে, আমি চিনি, তাহলে আমার সাথে আহুন।
চলুন।
এই যে সাধু বাবা।
সাধু বাবা এনে কি করছেন?
আমি মানুষের ভবিষ্যৎ দিই বাবা।
ও তাহলে বলেন তো আমি বড় হয়ে কি হব?
তুই হবি সোশ্যাল মিডিয়ার মাস্টার।
ও তাহলে আমি খুব এক্সাইটেড, আমি বড় হয়ে ইউটিউবার হব।
না রে বেকেল, তুই রিলস বানায় সবাইকে বিরক্ত করবি।
ঠিক আছে সাধু বাবা, তাহলে আমার প্রেম হব তো?
আমি ধ্যান ধরে দেখতেছি তোর প্রেম হবে নাকি। তোর ভবিষ্যৎ ভালো, একসাথে তোর তিনজন প্রেমে পড়বে।
আমার প্রেমে তিনজন, বাবা আপনি দারুন।
হ্যাঁ রে, সবাই তোকে কিন্তু ভাই বলে ডাকবে।
ভাই তাহলে সাধু বাবার কাছে ফ্রি ওয়াইফাই আছে নাকি?
হ্যাঁ দেখছি তো, সাধু বাবা ফাইভ জি স্পিডে ভবিষ্যৎ দেখছে।
হ্যাঁ, কিন্তু মাঝে মাঝে বিজ্ঞাপন আছে। আগে তোমরা চ্যানেল ক্রিয়েট করো, তারপরে তোমার ভবিষ্যৎ দেখছি।
তাহলে আমরা যাই সাধু বাবার কথা মতো আমরা রিলস বানাই গে।
এই বাবা ও ওবো, তাহলে তোরা যা, যাই রিলস বানা।
তাহলে আমরা আসি বাবা এখন।
ঠিক আছে।
তাহলে আমরা রিলস বানাই।
হ্যাঁ ঠিক আছে চলুন।
তো আপলোড করলাম রিলসে, তোর লাইক শেয়ার দেখি না রে।
তাহলে কি বাবা মিশা কথা বললো নাকি?
তাহলে চলো বাবার কাছে যাই।
চলেন।
সাধু বাবা আপনি ভুল বলছেন, রিলসে লাইক শেয়ার আসে না।
এই বাবা, আমি বলছি রিলস বানায় সবাইকে বিরক্ত করবি, আমি তো বলি না যে রিলসে লাইক শেয়ার আসবে।
তাহলে বাবা আমার ভবিষ্যৎ দেখে দেন।
আচ্ছা ঠিক আছে। তুই তো বড় খারাপ রে, তুই তো ডাইরেক্ট চুরি করে খাবি।
साले तू।
চলো চলো।